হ্যালো গাইস বলো, হ্যালো গাইস বলো, hello guys, welcome to another vlogs. না, তোমার নাম কি আম্মু? বলো, তোমার নাম কি বলো?
I Aisha
Maisha. হ্যাঁ, তোমার আপুর নাম কি?
Aisha
Raisa. তোমার আব্বুর নাম কি?
Anam Mingayi
হ্যাঁ, আব্বুর নাম Rubel Gazi. হ্যাঁ, তুমি খাইছো?
Hai
তোমার কি পছন্দ, চিপস না চকলেট?
Toke
chocolate. ওকে, তুমি ঘুরতে যাবা? তুমি বলো তো 1 2 বলো তো, বলো 1 2 3 4 বলবা না তুমি?
Na Na Na
আচ্ছা ঠিক আছে। তুমি পারো না 1 2 পারো না? কি হয়েছে এখানে? দুঃখ পাইছো? ও, তুমি টিভি দেখো, দুঃখ পাও নাই? তোমার পাখি কোথায়? পাখি নাই? তোমার আব্বু কই? তোমার আব্বু কই গেছে? ঢাকা? ঢাকায় গেছে? ঢাকায় যায় নাই? ঢাকায় যাবে? দুপুরে যাবে। তারপরে হচ্ছে তুমি কি খাবা? একটা চকলেট দেবো তোমাকে? ঠিক আছে। তারপরে তুমি একটু নাচতে পারো? নাচতে পারো না? তোমাকে তো দেখলাম, যেদিকে তাকাও তুমি তো দেখলাম তুমি নাচতে পারো। তুমি নাচতে পারো। তোমার আপু কই? এই যে, তোমার আপুর নাম কি? হ্যাঁ, জানো না? আপুর নাম জানো না? ওরে আল্লাহ রে, আপুর নাম জানো না। তোমার আম্মুর নাম জানো? বলো দেখি। রূপসানা। ওরে আল্লাহ রে, আম্মুর নাম জানো রে। তোমার ছোট বাবার নাম জানো? কি? হ্যাঁ, কুট্টি বাবা। ওরে আল্লাহ রে, তুমি তো সবই জানো। কে শিখাইছে তোমারে?
আমি।
তুমি একাই শিখছো? ওরে বাবা রে, দাঁড়াও। তারপর আমরা এখন কোথায় যাব? খুলনা। হ্যাঁ, তুমি যাবা খুলনা? হুম, মোটর সাইকেলে যাবা? হুম হুম, আমরা এখন খুলনা যাব। তা আমাদের নাম হচ্ছে, এটা ওর নাম হচ্ছে মাইশা। ওর বয়স দেখা গেছে যে 2 বছর। তারপরে অনেক সুন্দর কথা বলে, কিউটের ডিব্বা একটা, তাই না? তুমি একটা কিউট, তাই না? কিউট তুমি। ওর নাম যদি জিজ্ঞাসা করা হয়, ওর দুইটা নাম বলে, আয়শা এবং মাইশা। তোমার নাম কি? কি নাম?
মাইশা, হি হি হি। তোমার দাঁত কই দেখি? ওরে বাবা রে, তোমার নাক কই নাক? ওরে আল্লাহ রে, চোখ কই চোখ? কান কই কান? ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, চুল কই চুল? এই যে মাথা কই মাথা? মাথা জানো? ইয়েস, তুমি সব পারো। Yes yes. তো আমাদের মাইশা এখন সব বলতে পারে, আর তার বয়স 2 বছর, সে অনেক কথাও বলে। সো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নতুন নতুন ব্লগ পেতে সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। টাটা দাও আম্মু, টাটা বলো, টাটা।